যেই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে লইয়া রওনা হই গেছেন গিয়া, আল্লাহর পক্ষ থেকে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়া জানাইন, হে ইব্রাহিম, তোমারে কই লইয়া যাওয়ার তুমি জানো নি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কইন, আমি জানি না। ওই সময় জিবরিলে ফরমাইন, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তোমারে এমন এক জায়গার মধ্যে লইয়া যাওয়া হওয়ার যে জায়গার মধ্যে নিয়ে ফালানি হইব, আগুনে তোমারে জ্বালাই লইব, আগুনে তোমারে নেস্ত নাবুদ করি লইব। তুমি যদি সাহায্য চাও, আমি জিবরিলে কইয়ার অতি সত্বর আমি আল্লাহর কাছে যাইমু, গিয়া তোমার আবেদনটারে প্রকাশ করমু। আল্লাহর যদি মন চায় তোমারে বাঁচাই লইবা, তুমি বাঁচবার মতন আশা পোষণ যদি করো আমার কাছে তুমি খবর কও, আমি আল্লাহরে গিয়া কইমু। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইন, আমারে যে গাড়িত করে নিতরা, আমারে যে গাড়িত বান্ধিয়া তৈছইন, হাত পাও বান্ধিয়া যে গাড়ির মধ্যে বুয়াইছইন, ই গাড়ির চাকায় কিলা গুড়ের, ই গাড়ি কোন খাসি দিয়া টানিয়া নিতরা, ইটা আমার আল্লাহ দেখতরা নি। জিবরিল জিগাইলা ইব্রাহিমে, ইটা আমার আল্লাহ দেখতরা নি? জিবরিলে কইলা জিও দেখতরা। যে আল্লাহ দেখতরা, আমার আতো কিজাত ফাগা দি বান্দা, ফাওত কিজাত ফাগা দি বান্দা, আমার লইয়া যাওয়ার খানু কিতারে লাগি লইয়া যাওয়ার, ইটা যদি আমার আল্লাহ দেখইন, আমার আল্লাহ যদি জানইন, আর এর বাদে যদি আল্লাহ দেখি দেখি আল্লাহর দেখাত যদি আমি ইব্রাহিম জ্বলি যাই, আমি ইব্রাহিম মরি যাই, একবার নাই হাজারো বার জ্বলতে আর হাজারো বার মরতে রাজি আছি। সুবহানাল্লাহ। জিবরিলে গিয়া খবর হওয়া লাগছে না। সুবহানাল্লাহ আর একবার কও না। আগুনিত পালানির বাদে ইব্রাহিম আলাইহিস সালাম রে ইমানে বাঁচাইছে, আতর বান্দা ফাগা জ্বলিছে, ফাওর বান্নর ফাগা জ্বলিছে, সারা খাসি জ্বলিছে, ইব্রাহিমের শরীরের একসা রুমও জ্বলিছে না। লায়ক সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামান্য কতক্ষণ পড়িসলাম ও তফসিরের কিতাব তাকিয়া, ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় ঈমান আনিল ইসলাম, আল্লাহর জাতর উপরে ঈমান আনিল ইসলাম, আল্লাহর সিফাতের উপরে ঈমান আনিল ইসলাম, আল্লাহর কুদরতের উপরে, আল্লাহ বড় বড় সমস্যা বাঁচাইছেন না মারছেন? তোরা দূরে কইন। সারাত্তরে পয়লা করে একটা সমস্যা কই নম্র আজরে কয়, আজর দে মান্যওয়ালা হলে কইন, সব মুশরিক হলে কইন, ইব্রাহিম তুমি ইলা থাকলে তো হইতো নাই, আমরা যারা বাজারও যাই তুমি আমরার লগে বাজারও আও, আমরা যারা মেলাত যাই তুমি আমরার লগে মেলাত আও, আমরা যারা নাচ গান করি তুমি ওলা নাচ গান করো, আমরা যারা ফুর্তি আমোদ করি আর তুমি ওলা ফুর্তি আমোদ করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কই না না, এটা আমার আল্লাহর আদেশ নাই। আমার আল্লাহর আদেশ হইল আল্লাহর জাতর পরিচয়, আল্লাহর আদেশ হইল আল্লাহর সিফাতর পরিচয়, আল্লাহর জাতর আল্লাহর আদেশ হইল আল্লাহর কুদরতর পরিচয়। ওখান করবার লাগি আল্লাহ তাআলায় আমারে চক্ষু দিছইন, ওখান করবার লাগি আল্লাহ তাআলায় আমারে খান দিছইন, ওখান করবার লাগি আল্লাহ তাআলায় আমারে এই দুনিয়ার নিজাম ওখান আমার চকুর সামনে বাসাইয়া দিছইন। এর কারণেও তো আল্লাহ তাআলা ফরমাইতরা, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। এই আয়াতর ব্যাখ্যার দিকে আমি যাইতাম নাই আর ব্যাখ্যা করতাম নাই, একদম সংক্ষিপ্তভাবে তর্জমা করি। আর আল্লাহ ফরমাইতরা, বেশিরভাগ মানুষরে আমি আল্লাহ তাআলায় তারা দিল থাকা অবস্থাতে, তারা খান থাকা অবস্থাতে, তারা চোখ থাকা অবস্থাতে আমার হক রে হক বলিয়া দেখছে না, হক রে হক বলিয়া ইয়াকিন করছে না, হক রে হক বলিয়া শুনছে না, এর কারণে এরারে আমি দুজকি বানাইম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইন, কই না না, আমার আল্লাহর আদেশ এটা নাই যে আমি তোমার তান লগে খেল তামাশার মধ্যে যাইমু গিয়া, তোমার তান লগে মেলার বাজারও যাইমু গিয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যাইন না, আজরের সারা গোষ্ঠী এক লগে গেলা গিয়া, নমরুদর বাহিনী সব মেলার ময়দানও গেলা গিয়া। নমরুদর গরর মাহবুদ হল বড় মাহবুদ থাকিলে ছোট মাহবুদ পর্যন্ত যে গরর মধ্যে দণ্ডায়মান করিয়া রাখা হয়েছিল, সারাই ঘুরিয়া আইয়া ও যারা দেবতা হলের পাওয়ার মধ্যে, মূর্তির পাওয়ার মধ্যে, কুকুরের পাওয়ার মধ্যে, মেকুরের পাওয়ার মধ্যে, দুনিয়ার জমিনের মধ্যে গাছের নিচে আইয়া মাথা নত করেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামায় বড় এখান কুড়াল আত লইছেন। সুবহানাল্লাহ, আর একবার কোনা সুবহানাল্লাহ। কুড়াল আত লইয়া এগুর পেটো দিছইন, আর এগুর গর্দনাত দিছইন, আর এগুর আটুত দিছইন, আর এগুর খমর দিছইন, যে গুড়ে জেমায় লাগছে অবাই দিছইন, আর সারা ফলাইছইন উন্দা করিয়া। আর সারার বড় যে মাবুদ যেগু অগুর ফিটিত অগুর গর্দনাত কুড়াল ওলা লকটাইয়া তৈয়া গেছইন গিয়া। ইমানওয়ালা জবাব, ইমানওয়ালা পরীক্ষা, সব যে সময় মেলার তলে ঘুরিয়া আই গেছেন পিকনিক তাকিয়া, ঘুরিয়া আওয়ার পরে দেখছেন যেবলা মাবুদ হলোর অত অসম্মানী, সারা এক বাক্যে উঠিয়ে কইছেন ইটার খেয়েও করছে নাই, একমাত্র জোয়ান জেগে আমরার বিরোধিতা করে, জেগে মেলার বিরোধিতা করে, জেগে পিকনিকের বিরোধিতা করে, ও ইগু ছাড়া আর খেয়েও নাই। দরগি যাও অগুরে খবর করি আনা হইল ইব্রাহিম আলাইহিস সালাম রে, আনিয়া জিকাইসলা এই সমস্ত খাম তোর দ্বারা হইছে নি? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জবাব কিতা দিছিলা কইতাম নি? জবাব দিছিলা কিতা কইতাম নি? আপনারা শুনতানি আমার দ্বারা এই কাম হইছে নি জিগারা, এখান তো অনর্থক জিগানি।
মাবুদর উপাসনা করদায় মাবুদের রাস্তা বাতাইয়া দিতা, মাবুদের উপাসনা করদায় অসুবিধা হয়েছে মাবুদের সুবিধা করিয়া দিতা। এখন সব মাবুদ হল বেমার, খেওরর ডিসেন্টি, খেওরর জ্বর, খেওরর ডায়াবেটিস, খেওরর প্যারালাইসিস। এখন বড় মাবুদরে জিগাও না, এটা খাত থাকি হইছে। জানর খান্দ কুড়াল তোয়া এনর জিগাও না খরগে করিয়া তৈছে। এইন তো মাততা পারতা নাই, এনর এবাদত করো কি যাইন মাতিতা পারেন না। সুবহানাল্লাহ কও না। আমি ভয়লা কইছিলাম আল্লাহ তাআলা ফরমাইতরা আমার বান্দা হলর দিলর বেদনা শুনবার লাগিয়া, শুনিয়া তার চাহিদা মতো দেওয়ার লাগিয়া সূরা বাকারার আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ ফরমাইন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। কও সুবহানাল্লাহ। আল্লাহর জাত ঘুমাইল না, আল্লাহর জাতে টিপাইল না, আমরার হালত দেখবার লাগিয়া, আমরার দিল দেখবার লাগিয়া, আমরার আমল দেখবার লাগিয়া, আমরার সুরত দেখবার লাগি নাই, আর মাল দেখবার লাগি নাই। কষ্ট নি আপনারা, কষ্ট নি আপনারা দুস্থ হল আর বুজুর্গ হল। ও ই পরীক্ষাত ইব্রাহিম রে বাঁচাইছে খেয়ে ভাই, আল্লাহর ইমানে বাঁচাইছে। সুবহানাল্লাহ। আচ্ছা ইগু তো যদি আকল দি জবাব দিলাইছেন, এখন কোন চেন দেখি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গিয়া, আর গাড়ির তলে মানুষ, সব মানুষ মতরা। এই সময় তুমিও গাড়ির তলে, মরা ছাড়া তোমার বাঁচার লাইন আসেনি? আসেনি। এক গড় আগুন লেগে গেছে, গড়ের দরজা চতুর্দিকে বন্ধ, একটা দরজা খোলা যায় না, বাইরের থেকে লক লাগাই, বাইরের থেকে লক লাগাই, আর গড় হইল কি আর সিসি বিল্ডিং গড় গড় আগুন লাগি গেছে। এই গড়ের ভিতরে যতজন আসেন সারার জ্বলিয়া মরা একই নানি, একই নানি জ্বলিয়া মরা। এইরকম পরীক্ষা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর ইমানি পরীক্ষা লইবার লাগি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরামে ফরমাইতরা তিরিশটা পরীক্ষা লইছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর। এই ত্রিশটা পরীক্ষার মধ্যে একটা পরীক্ষা হইল যে সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা করেন, সারাই মিলিয়া কইলা, সংক্ষেপে কইয়ার বুঝাইবার লাগি কম সময়ে, যে অগুরে আগুনের গাড়া এগো বানানি হোক। আলিফার আগুনের গাড়া হইতে সময় মাঝে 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 মরক্কলা আছে না দেখছেন নি? মরক্কলা আছে না আমরা তত অঞ্চল মরক্কলা চার জায়গা চার খুঁটি থাকে, খুঁটির লগে লিনটেন থাকে, লিনটেনও নিয়া আমরা সহধর্মী বাইয়ান যারা আছেন তারা মৃত ব্যক্তিরে তৈলা, তরেও লাকড়ি উপরেও লাকড়ি, বাদে আগুন দিলা, আগুন জ্বলে না জ্বলে না, ওলা আগুনের বড় এক বাট্টা লাগাইছেন, আর ও বাট্টার মধ্যে নিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রে কিলা নিছইন কিলা না, লম্বা মাত আছে লম্বা মাতো যাইতাম নাই, গুল মাত হলে আগুনের দিয়ে ফালাই তোরা জ্বালাইলেইবার লাগি মারিলেইবার লাগিয়া।
হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে লইয়া রওনা হই গেছেন গিয়া, আল্লাহর পক্ষ থেকে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়া জানাইন, হে ইব্রাহিম, তোমারে কই লইয়া যাওয়ার তুমি জানো নি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কইন, আমি জানি না। ওই সময় জিবরিলে ফরমাইন, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, তোমারে এমন এক জায়গার মধ্যে লইয়া যাওয়া হওয়ার যে জায়গার মধ্যে নিয়া ফালানি হইব, আগুনে তোমারে জ্বালাই লইব, আগুনে তোমারে নেস্ত নাবুদ করি লইব। তুমি যদি সাহায্য চাও, আমি জিবরিলে কইয়ার অতি সত্বর আমি আল্লাহর কাছে যাইমু, গিয়া তোমার আবেদনটারে প্রকাশ করমু। আল্লাহর যদি মন চায় তোমারে বাঁচাই লইবা, তুমি বাঁচবার মতন আশা পোষণ যদি করো, আমার কাছে তুমি খবর কও, আমি আল্লাহরে গিয়া কইমু। আমরা হইলে কিতা কইলাম মনে ভাই, আত খাসির বান লাগাই সুরতাম ফারিয়ার নাই, এর কারণে যা রে বা জলদি গিয়া জেনা ফারস আমারে বাঁচাইবার একটা ব্যবস্থা কর, কইলাম না নিয়নে। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইন, আমারে যে গাড়িত করে নিতরা, আমারে যে গাড়িত বান্ধিয়া তৈছইন, আত পাও বান্ধিয়া যে গাড়ির মধ্যে বুয়াইছইন, ই গাড়ির চাকায় কিলা গুরের, ই গাড়ি কোন খাসি দিয়া টানিয়া নিতরা, ইটা আমার আল্লাহ দেখতরা নি। জিবরিল জিগাইলা ইব্রাহিমে, ইটা আমার আল্লাহ দেখতরা নি। আমি জিগাই আর আপনারা রে, আল্লাহ এটা দেখতরা না দেখতরা না? দেখতরা। এখন যে সময় জিবরিলে কইল জি হয়, জিবরিলে কইলা জি হয় দেখতরা, যে আল্লাহ দেখতরা, আমার আতো কিজাত ফাগা দি বান্দা, ফাওত কিজাত ফাগা দি বান্দা, আমার লইয়া যাওয়ার খানু কিতারে লাগি লইয়া যাওয়ার, ইটা যদি আমার আল্লাহ দেখইন, আমার আল্লাহ যদি জানইন, আর এর বাদে যদি আল্লাহ দেখি দেখি আল্লাহর দেখাত যদি আমি ইব্রাহিম জ্বলি যাই, আমি ইব্রাহিম মরি যাই, একবার নাই হাজারো বার জ্বলতে আর হাজারো বার মরতে রাজি আছি। সুবহানাল্লাহ। জিবরিলে গিয়া খবর হওয়া লাগছে না, সুবহানাল্লাহ আর একবার কও না। আগুনিত পালানির বাদে ইব্রাহিম আলাইহিস সালাম রে ইমানে বাঁচাইছে, আতর বান্দা ফাগা জ্বলিছে, ফাওর বান্নর ফাগা জ্বলিছে, সারা খাসি জ্বলিছে, ইব্রাহিমের শরীরের একসা রুমও জ্বলিছে না। লায় কও সুবহানাল্লাহ, একসা রুমও জ্বলিছে না। কিতার লাগি? আল্লাহ তাআলা ইমানর পরীক্ষা দেখিয়া, আল্লাহ তাআলা ইমানর কুওয়াত দেখিয়া, আল্লাহ তাআলা ইমানর ইয়াকিন দেখিয়া জিবরিলে খবর কইবার আগে আল্লাহ খবর কইলেছেন আগুন দে। আগুনের মালিকানা কার? তোরা দূরে কইন, আমরার মালিকানা কার? এই জমিনের মালিকানা কার? আজকের রাত্রের মালিকানা কার? ও যে আল্লাহর মালিকানা, ও আল্লাহ ও আগুন দেখুন, ইয়া নার, হে আগুন, আমি আল্লাহ হইয়ার কও সুবহানাল্লাহ। আমি আল্লাহ হইয়ার কুনি ওই যাও কও সুবহানাল্লাহ। কিতা হইতাম আল্লাহ? আগুইনে জিগায় কিতা হইতাম? বলেন বারদা, ঠান্ডা হই যাও। আরেকবার কও সুবহানাল্লাহ। আগুন তুমি ওই যাও ঠান্ডা। ও এখন ঠান্ডা হয়ে যাওয়ার কারণে ভিতরে ইনার, উপরে কুট, ফাও মোজা, মাথার টুপি, লগে মাফলার, ঠান্ডার থেকে বাঁচবার লাগে করিয়ার নানি। আল্লাহ তাআলা ফরমাইলা রে বা আগুন ঠান্ডা তো হইবাই, কিন্তু ইলা ঠান্ডা হইও না, আমার ইব্রাহিমর যাতে ঠান্ডা লাগি যায়। কও না সুবহানাল্লাহ। আল্লাহ ফরমাইন কুনি বারদাউ ওয়া সালামা, আরামদায়ক ঠান্ডা হো সুবহানাল্লাহ। বাঁচাইছে কিতায় ভাই? মাথায় মাথায় তোলা কিতায় বাঁচাইছে? ইমানে না ইমানের একিনে? সুবহানাল্লাহ কও না। ওলা ইয়াকিনওয়ালা ইমান যে সময় আপনার হয়ে যাইব, ওলা ইয়াকিনওয়ালা ইমান যে সময় আমার হয়ে যাইব, আল্লাহ ফরমাইতরা ই জমিনের সিংহাসন তোমার তান আতো আমি আল্লাহ দিতাম। কও সুবহানাল্লাহ। আর ও ইমানের ইয়াকিন ওখান দেওয়াইবার লাগিয়া ই দীননাথপুর আনোয়ারুল উলুম মুদরসা ইখান এবার দুই বাচ্চা বাড়িয়ে গেছেন, এগু হাফিজ হইয়া গেছে, আর আরো দুইটায় ই মুদরসার তালিম শেষ হয়ে গেছে, অন্য মুদরসাত গিয়া লইবা। এরা যদি আল্লাহর মেহেরবানি থাকে আলিমে দিন বনি যায়, নাইবে নবী বনি যায়, ই অঞ্চলের লাগি এক ফায়দা কোনখান? আল্লাহ ফরমাইছেন মান আমিলা সালিহাম মিন যাকারিন ওয়া উনসা, দুনিয়ার বেটাইন এবং বেটিন যারা হোক করে কেন যদি নেক আমল করিলেন ইমানের হালত, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। কও সুবহানাল্লাহ। এরার হায়াতে জিন্দেগির মধ্যে আমি আল্লাহ তাআলা সুন্দর জিন্দেগি দিমু। নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। ওখানো তাফসীরের কিতাব মুফাসসিরিনে কেরামে হায়াতান তাইয়্যিবার অর্থ উঠাইছেন পাঁচটা, আমি পাঁচটা এখন হওয়ার যাই আর নাই, একটা অর্থ কইমু যেটা আমরার বেশি মকসদ। বেটায় জিগাইছিল খাও কিতার লাগি রেব? বলেন টেলা চালাইতাম করি। বলেন টেলা চালাও কিতার লাগি রেব? খাইতাম করি। মাত হাসানা মিশা? বেটায় ঠেলা চালায় বিকালে চাউল পাঁচ কেজির কারণে, আর চাউল পাঁচ কেজি লইয়া আনিয়া খায় পরের দিন সকালে গিয়া ঠেলা চালাইবার কারণে। মাতিয়ন ভুল মাতিলাম নি, ভুল মাতিলাম নি। আস্তা দুনিয়ায় বেটাইন তথা বেটিন, জোয়ান তথা মুরব্বী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবর দৈনন্দিন জীবন রিজকর একটা আশ্বাস আছে না নাই? শান্তির একটা আবাস আছে না নাই? সারাই উচায় শান্তি, সারাই উচায় বালা রিজেক, সারাই উচায় সম্মান। আল্লাহ ফরমাইতরা এই মুফাসসিরিনে কেরামে হায়াতন তয়্যিবার অর্থ উঠাইতে পাঁচটা অর্থ উঠাইছেন। পাঁচটার লগর একটা অর্থ হইল আল্লাহর যাতে ফরমাইতরা তোমার হায়াতে জিন্দগির মধ্যে আমি আল্লাহ হালাল রিজেক খাওয়াই মুখ। সুবহানাল্লাহ। হালাল রিজেকর ব্যবস্থা তোমারে করিয়া দিমু আমি আল্লাহ। হো সুবহানাল্লাহ। আর একবার তা সারা দিল থেকে হো সুবহানাল্লাহ।
হালাল রিজেক আমরা চাইনি, হালাল রিজেক আমরা চাইনি। হালাল রিজেক যদি চাইলাই, খাম আমরা দুইটা, একটা হইল নেক আমল করতাম, দুই নম্বর হইল কামিল ইমান আনতাম। এখন কামিল ইমান দীননাথপুর বাজারও গেলে পাওয়া যাইবনি? মাতই শাহাবাদ বাজারও গেলে পাওয়া যাইবনি? আবদুল্লাহপুর তিমুকাত গেলে পাওয়া যাইবনি? কৃষ্ণপুর বাজারও গেলে পাওয়া যাইবনি? কাটলিহরার বাজারও গেলে কামিল ইমান পাওয়া যাইবনি? খানো গেলে পাওয়া যায়? নাইবে নবী হলর দ্বারা লইলে ইমান পাওয়া যায় না, যায় না? মাতইন না তোরা। আগে নবী হলর দ্বারা লইলে ইমান পাওয়া গেছে, এখন আর নবী হল আসেননি আর আইবানি। যদি কেউ কইলেন দীননাথপুরর বলে আমি নবী ওই গেছি, আল্লাহ নবী বানাই আমার পাঠাইছেন, কেউ আত খুলিয়া বইবায় না আত আটানি শুরু করবায়? আতরাইবাই না নি? দাজ্জালি মাত মাতিস না, মুনাফিকি মাত মাতিস না, মিথ্যা মাত মাতিস না, এক ফুটা রক্ত দিশার তাকে তোর নবুয়ত চূর্ণ বিচূর্ণ করিয়া ফেলাইমু। মাত হাসানা মিশা? মাতইন তোরা। এখন নবী হলর তো আওয়ার সিলসিলা আর নাই। আল্লাহর রসুলে ফরমাইছেন এখন ইমান পাওয়ার জায়গা হইল নাইবে নবী হলর কিনারা, অর্থাৎ আমরা দাঁড়াইয়া বইতাইলা নাই, যেন ইমানের প্রোডাক্ট চলে, যেন ইমানের হেসারি বানানি হয়েছে, যেন ইমানের ফার্ম খোলা হয়েছে, অন্য আপনারা আখুয়া, অন্য আইয়া বকুয়া, অন্য হরুতা দেখুয়া, ওতার খানি দেখুয়া, অন্য আলিফলাম থেকে শুরু করিয়া ফাতেহাত থেকে শুরু করিয়া নাচ পর্যন্ত তিলাওয়াত হইব, অগুর সিনা থামাইব, ওগে কোরআন লইয়া যাইব, আর গরো গিয়া দেবলা পড়িব, আল্লাহ হালাল রিজেকর ব্যবস্থা দিব। ইকানো রাজি আছেন নি আপনারা? ইকানো রাজি আছেন নি আপনারা? দুস্থ হল আর বুজুর্গ হল, কোরআনে আখলাক বদলাইয়া দিলায় কো সুবহানাল্লাহ, কোরআনে চরিত্র বদলাইয়া দিলায় কো সুবহানাল্লাহ, কোরআনে ব্যবহার বদলাইয়া দিলায় কো সুবহানাল্লাহ, কোরআনে সুরত বদলাইয়া দিলায় কো সুবহানাল্লাহ, কোরআনে সিরত বদলাইয়া দিলায় কো সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন দিয়া সুরত বদলানি দেখাই দিবার লাগিয়া আস্তে দুনিয়ার মানুষে আখ্যায়িত করছেন মোহাম্মদ পাগল, নাহুজুবিল্লাহ কও না। আবু জেহেলে কইছে মোহাম্মদ পাগল, উতবায় কইছে মোহাম্মদ পাগল, সাইবায় কইছে মোহাম্মদ পাগল, উবাই ইবনে খলবে কইছে মোহাম্মদ পাগল, উম তোমরা ইনো যাইও না, ইগুর ধারো গিয়া বইও না, ইগুর মাত শুনিও না, তোমরাও পাগল হয়ে যাইবা। কিন্তু কোরআন দিয়া যার দিল রে আল্লাহ নুরান্বিত করে দিলাই তো, ইমানোর নূর দিয়া যার দিল রে আল্লাহ মনোহর করিলেই তো, খেয়রর বাদায় আসে আর যায় না। কোনা সুবহানাল্লাহ। আবু জেহেলে গেট লাগাইছে, হরমে মক্কাত গিয়া ঢুকতায় পারতায় নাই, মোহাম্মদের মজলিস গিয়া বইতায় পারতায় নাই, মোহাম্মদের মাত গিয়া শুনতায় পারতায় নাই, সব দিকে দিকে গেট লাগাই লাগাইয়া তোয়া, মানুষ উবা করাইয়া তোয়া রাস্তায় রাস্তায়। এক গুড়ো মানুষ বার হইলা, অত বড় মানুষে যদি ই ঘোষণাটা দিতরা রেবা, আমরা সবর নেতায় মোহাম্মদ জোয়ান পাগল হয়ে গেছে, মাথার দুষ ধরে লইছে, যাইছেন খিজাত পাগল, একবারটা দেখিয়া আই গিয়া লুকাই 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 লুকাইয়া গেছলা সাতজন। কজন গেছলা? সাতজন। আমার হজরত মৌলানা আব্দুর রহিম সাহেব কইছেন, রহিম উদ্দিন সাহেব কইছেন, যদিও হাফিজ হয়ে গেছে আবু বুধবার না, ফুটবল খেলার মাঠ পাইলে বল দেখলে আবু লাত মারি দে। ওখানে কইছেন না নি একবার? এখন ইগুলো কইলা আমরা নেতায় কইতা পাগল, নেতার মুখ থেকে যে মানুষের নাম পাগল হয়ে গেছে, ইগু পাগল হইলে ওইটা তুইয়া মুইয়া পাগল হইতো নাই, হয়তো খাসি দি বান্ধা থাকবো, যাই দেখি আই গিয়া খিজাত খাসি দি বান্ধিয়া থোয়া, লুকাই লুকাইয়া আউটপোস্টে দিয়া বেলেগ রাস্তা দিয়া যাওয়া শুরু করছেন, গেছেন। আর গিয়া শুনইন আল্লাহর রসুলে হরম শরীফ বইয়া তিলাওয়াত খতরা, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। তিলাওয়াত লম্বা হয়ে যাইব, আমি আর লম্বা করি আর নাই। পুরা সূরা আল্লাহর রসুলে তিলাওয়াত করছেন, আর এরা অনুবাইয়া শুনছেন। সুবহানাল্লাহ। শুনিয়া কই না বেটাই, ই বেটা পাগল নাই বে, সুবহানাল্লাহ কো না, মস্ত বড় এক সাহিত্যিক, জুড়ে কো আল্লাহু আকবার। সারাই উঠিয়া কই না না পাগল কিরে বেটাই, বহুত বড় এক কবি, এইগুলো আরবি আরবি ভাষায় পারদর্শী, বিশ্ববিখ্যাত এক কবি, উতবায় পারত নাই, সাইবায় পারত নাই, আবু লহবে পারত নাই, আবু জেইলে যেখান পারত নাই। কত সুন্দর পড়া, ইলা সেজা মিলাইল, ইলা বাক্য মিলাইল, প্রত্যেকটা শব্দর শেষে হা, প্রত্যেকটা শব্দর শেষে হা। পাগলের মুখ একলগে মিলাইয়া সারা মিলাই মিলাইয়া হা বাহির হয় না, হইবনি? পাগলেরা মিলাইয়া কইতে পারবো নি? পাগলের জিগাও নাম কিতা, কইব ভাত খাইতাম, কইব না কইতো না? বাড়ি কানো, কইব হুতি রইতাম, কইব না কইতো না? কারণ হে তো পাগল, কইতে পারবো নি? নাম কইতে বলে আমার নাম মোহাম্মদ সাজ্জাদুর রহমান, ইলা কই দিলে হে পাগল নি? মাতই না তোরা? তাহলে যেখান জিগাও এখান শুদ্ধভাবে যদি আই যায়, হে পাগল নি, হে তো ভালো মানুষ। আল্লাহ রসুলে তিলাওয়াত করছেন, যেমনে তারা শুনছেন, আর হুনার বাদে কইলা বুঝছি, ই যে নাম শুনলাম, ই যে খাম শুনলাম, আর ই যে শব্দ হল শুনলাম, এটা সারা তো বোঝা যায় কোনো বাহকর ফাটাইয়া দেওয়া। সুবহানাল্লাহ। এটা তো কোনো মানুষের কালাম নাই, এটা তো কোনো বাহকর ফাটাইয়া দেওয়া। তারা পাগল নাই যাচা তা খোয়া ও আদর্শ আদর্শবান ওই যেতাম। আল্লাহর নবীর কাছে গেছলা, কোরআন শুনিয়া ইমান লইয়া মুসলমান ওইয়া ঘুরিয়া আইসেন। সুবহানাল্লাহ। এখন জিগাইতাম সাইয়ার, এই দিননাথপুর মুদরসাত ই সুরাইগু ফলানি ওয়নি ও যে সূরা আমি পড়িলাম, ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা, কোরআন শরীফের ভিতরে ই সূরা আছে নি? মাতইন তোলা। ও যে হুরুতা হাফিজ হইছে ইগে ইগু পড়িছে নি? ইখান ও মাদ্রাসার ভিতরে পড়ানি হইছে নি? এখন আপনারা জিকাইয়ার ও ইলা সূরা ই মুদরসাত তাকিয়া যদি পড়ানি হয় আপনারা লাভ হইব না লস হইব?